প্রশাসনকে উপযুক্ত ভূমিকা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আর জি করের ঘটনায় পুলিশ প্রশাসনকে উপযুক্ত ভূমিকা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আর জি করের ঘটনায় পুলিশ প্রশাসনকে উপযুক্ত ভূমিকা গ্রহণ করতে হবে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
বিচার চাই, আর জি করের ঘটনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে
মূল অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই বিষয়ে পুলিশের টালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পুলিশকে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ল অ্যান্ড অর্ডারের অবনতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আর জি কর ধর্ষণের মূল অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
আর জি কর ধর্ষণ ও হত্যাকাণ্ডের মূল অভিযুক্তকে আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। মূল অভিযুক্তকে ছেড়ে দিয়ে পুলিশকে বলি পাঠা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মূল অভিযুক্তকে ছেড়ে পুলিশকে বলি পাঠা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও,
এক হও, এক হও, এক হও, এক হও। জিন্দাবাদ।
রাজ্যের ল অ্যান্ড অর্ডারের অবনতি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ধর্ষণ ও খুনের অপরাধীদের মৃত্যুদণ্ড দিতে হবে। এই দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। সিআইটিইউ লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। ধর্ষণ ও হত্যার মূল অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মূল অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
কিসের জন্য আপনাদের এখানে কর্মসূচি?
গত কয়েকদিন আগে আর জি কর হসপিটালে একজন কর্মরত ডাক্তার, মহিলা ডাক্তার,
মধুমিতা।
হ্যাঁ ডাক্তার, সে নাইট ডিউটি করছিলেন।
নাম বল।
নাইট ডিউটি করার পর সে যখন রেস্ট নিতে যায় তার সেমিনার রুমে, সেই সময় তার উপর যৌন পাশবিক অত্যাচার করে এবং তাকে খুন করে। খুন করে তার উপর যৌন নির্যাতন করে। যে ধরা পড়েছে, যে সিভিক ভলেন্টিয়ার, আমাদের বক্তব্য হচ্ছে সারা রাজ্য জুড়ে আজকে প্রত্যেকটি থানায় আমরা এই ডেপুটেশন দিচ্ছি প্রত্যেক থানার অফিসারকে, যাতে নির্বিকারে বিচার ব্যবস্থাটা নিরপেক্ষভাবে দোষী ব্যক্তি যেন শাস্তি পায় এবং কোনো ব্যক্তিকে যাতে আড়াল করা না হয়। যে সিভিক ভলেন্টিয়ারে আমরা দেখছি তার অবাধ বিচরণ ছিল থানাতে। একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে সে কী করে ওপেনসে সেমিনার রুমে গিয়ে মদ্যপ অবস্থায় কাজ করতে পারে, সেখানে নিরাপত্তাহীন। আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মেয়েরা, মা বোনেরা যাতে শান্তিভাবে বাস করতে পারে, নিরপেক্ষভাবে পুলিশ বিচার করবে, পুলিশকে পক্ষপাতিত্ব করা চলবে না। এরই জন্য আজকে সারা রাজ্য জুড়ে সিআইটিইউর পক্ষ থেকে প্রত্যেকটি থানায় আমরা ডেপুটেশন দিচ্ছি।
অপরাধী তো ধরা পড়েছে, কি বলবেন? তারপরেও মুখ্যমন্ত্রী বলছে যদি এই বিষয় যদি না হয়, পুলিশ যদি কাজ না করতে পারে তাহলে এটা সিবিআই হাতে তুলে দেওয়া হবে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয় নিয়ে বলতে পারি, যেভাবে নির্যাতন করে তাকে খুন করেছে একজন অপরাধীর পক্ষে সম্ভব নয়।
মাথা
পুলিশ এখানে আড়াল করছে, পরিষ্কার ভাষা। উচ্চতর কেউ একটা আছে যার ভয়ে পুলিশ কিছু বলতে পারছে না, হয়তো তার চাকরি চলে যেতে পারে, তার বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। সেই জন্য একজন সিভিক পুলিশ একাতে দ্বারা সম্ভব নয়। একটা যুবতী মেয়েকে একা খুন করে রেপ করা সম্ভব নয়। আমরা চাই আরও যারা দোষী আছে, দোষী আছে তাদের শাস্তি হোক, তাদের ধরুক, নিরপেক্ষ বিচার হোক, যেন কামদুনি, পার্ক স্ট্রিট এগুলো যেন আর দেখতে না হয়।
নাম,
চন্দ্রনাথ রায়,
কোন পদে আছেন আপনি?
আমি সিআইটিইউ ব্লক সম্পাদক।
Thank you.